আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক এবং আমার প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা আলবেনিয়ার স্যালারি সম্পর্কে কথা বলবো। বাংলাদেশ থেকে এখন প্রচুর বাংলাদেশি ভাই আছেন যারা এখন এই Albania দেশটিতে যাওয়ার জন্য চেষ্টা করছেন। হয়তো অনেকে বিভিন্ন সিস্টেম, বিভিন্ন পথ অবলম্বন করে কিন্তু এখন Albania দেশটিতে যাচ্ছেন। তো দেখুন, এখন কথা হচ্ছে আলবেনিয়াতে মূলত যেসব বাংলাদেশি থেকে থাকে, আপনারা জানেন আলবেনিয়াতে কিন্তু খুব বেশি বাংলাদেশি সেখানে নেই। হুম, বাংলাদেশ থেকে এখন হাজার হাজার বাংলাদেশি চেষ্টা করলেও কিন্তু এই দেশটিতে খুব বেশি পরিমাণ বাংলাদেশি যেতে পারেনি। তবে বেশ কিছু বাংলাদেশি কিন্তু আলবেনিয়াতে আছে এবং বেশ কিছু বাংলাদেশি সেখান থেকে মুভ করে অন্যান্য কান্ট্রিতে কিন্তু চলে গেছে। তো আজকে আমরা কথা বলবো আলবেনিয়াতে আপনি যদি থেকে থাকেন মান্থলি কেমন টাকা আপনি ইনকাম করতে পারবেন, আলবেনিয়াতে আপনি যে কাজই করুন না কেন কম বেশি কেমন স্যালারি আপনি পেতে পারেন, মান্থলি আসলে কত টাকা বাংলাদেশে আপনি পাঠাতে পারবেন। তো এইসব বিষয়গুলো নিয়ে বিস্তারিত কথা বলবো। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে আপনারা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক ধরনের গুরুত্বপূর্ণ তথ্য আজকের এই ভিডিও থেকে আপনারা কিন্তু পেয়ে যাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে একদম নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমরা নেক্সট টাইমে যখনই Albania সহ বিশ্বের বিভিন্ন দেশের আমরা বিভিন্ন ধরনের তথ্য আমাদের চ্যানেলে আপলোড দিব, তখনই কিন্তু ভিডিওটির সাথে সাথে পৌঁছে যাবে আপনাদের কাছে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আজকে আমরা আলবেনিয়ার বেতন সম্পর্কে বিস্তারিত আলোচনা করি। আচ্ছা, আপনারা জানেন Albania হচ্ছে একটি ইউরোপের নন সেনজেন কান্ট্রি। এই দেশটি এখন পর্যন্ত সেনজেনের লিস্টে আসেনি এবং এই দেশটি এখন পর্যন্ত ইউরোপীয় ইউনিয়নভুক্ত কিন্তু হয়নি। তো এটা দেখে কিন্তু বাংলাদেশিরা বসে নেই, বাংলাদেশিরা কিন্তু চেষ্টা করছে Albania দেশটিতে কিভাবে ঢোকা যায়, কারণ আমাদের এইসব দেশগুলো কিন্তু ট্রানজিট পয়েন্ট, মানে আমরা এখান থেকে কিন্তু মুভ করতে চাচ্ছি সেন্ট্রাল ইউরোপের দেশগুলোতে। যেহেতু বাংলাদেশ থেকে সেন্ট্রাল ইউরোপের দেশগুলোতে যাওয়াটা বেশ কষ্টসাধ্য বিষয় বা খরচের দিক থেকেও কিন্তু আসলে অনেকে পেরে দেয় না, আবার দেখা যাচ্ছে যে ভিসাটাও সহজে পাওয়া যায় না। এজন্যই কিন্তু নন সেনজেন কান্ট্রিগুলোকে আমরা ট্রানজিট পয়েন্ট হিসেবে ইউজ করি এবং সেখান থেকে ভবিষ্যতে আমরা সেখান থেকে মুভ করার চিন্তা ভাবনা করে থাকি। তো মূলত আলবেনিয়াতে আমি যদি থেকে থাকি বা আলবেনিয়াতে আপনি যদি সেখান থেকে কাজ করতে চান, মান্থলি আপনি একদম সর্বনিম্ন হলেও কিন্তু সেখান থেকে সাড়ে চারশো ইউরো থেকে আপনি পাঁচশো ইউরো পর্যন্ত কিন্তু আপনি বেতন পাবেন যদি একজন সাধারণ শ্রমিক হয়ে থাকেন। দেখুন সেখানে কিন্তু চারশো ইউরো বেতনও আছে, ঠিক আছে। তো এখন কথা হচ্ছে যদি আপনি সাধারণ শ্রমিক হয়ে থাকেন, এক্ষেত্রে কিন্তু আপনি দেখা যাচ্ছে যে অ্যাভারেজ বলা যায় যে চারশো থেকে আপনি পাঁচশো ইউরোর ভিতরেই আপনি বেতনটা পাবেন, যেটা বাংলাদেশ টাকাতে কনভার্ট করলে মনে করেন যে পঞ্চাশ পঞ্চান্ন থেকে সত্তর হাজার টাকার ভিতরেই কিন্তু হয়ে যাবে। যেহেতু ইউরোর রেটও এখন বেশি, একশো তিরিশ বত্রিশ টাকা করে চলছে এখন ইউরোর রেট। তো আপনি হিসাব নিকাশ করুন, পাঁচশো ইউরো দিয়ে আপনি একশো বত্রিশকে গুণ দেন, দেখুন আপনার হিসাবটা কিন্তু বেরিয়ে যাবে কেমন টাকা আপনি মান্থলি ইনকাম করতে পারবেন এই Albania দেশটি থেকে। এখন কথা হচ্ছে ভাই, যদি আপনি স্কিল ওয়ার্কার হিসেবে যান, দেখা যাচ্ছে আপনার কাজের দক্ষতা আছে, সেক্ষেত্রে কিন্তু ভালো একটা মোটা অঙ্কের স্যালারি আপনি Albania থেকে কিন্তু তুলতে পারবেন। কারণ আপনি স্কিল ওয়ার্কার, আপনি কাজ জানেন, একদম দক্ষ শ্রমিক হিসেবে বাংলাদেশ থেকে আলবেনিয়াতে যাচ্ছেন, সেখানে গিয়ে কিন্তু ভালো একটা ইনকাম আপনি কিন্তু প্রতি মাসে করতে পারবেন। আবার আলবেনিয়াতে আরেকটা জিনিস ভালো, এখানে কিন্তু আপনার থাকা খাওয়া সবকিছু কিন্তু কোম্পানি দিয়ে থাকে। বিশেষ করে আপনার দেখা যাচ্ছে সেভেন্টি পার্সেন্ট কোম্পানি আপনাকে থাকা খাওয়া দিবে এবং বাদ বাকি যেসব কোম্পানি আছে এগুলো আপনার শুধুমাত্র থাকা দেয়, খাওয়াটা নিজের খরচে করা লাগে। আবার অনেক কোম্পানি আছে দেখা যায় কি তারা খাবারের খরচটা কিন্তু দিয়ে দেয়। হ্যাঁ, তো এক্ষেত্রে বলতে পারেন আপনি যে টাকাটা সেখান থেকে ইনকাম করবেন, হ্যাঁ, তো সেখান থেকে আপনি যা ইনকাম করছেন সেটা আপনার পুরোপুরি আপনি বাংলাদেশে কিন্তু পাঠাতে পারছেন। এখন সব কোম্পানি যদি থাকা খাওয়া দিয়ে থাকে সেক্ষেত্রে তো ভাই আপনার কপাল খুলে যাবে, কারণ আপনি সেখানে গেলে থাকা খাওয়াটা পারছেন। আপনার নিজের পার্সোনাল যে খরচগুলো আছে সেগুলো দেখা যাচ্ছে কোম্পানির ওভারটাইম যদি আপনি পেয়ে থাকেন বা দেখা যাচ্ছে যে বাইরে যদি আপনি কাজ করতে পারেন, এক্ষেত্রে আপনার বাইরের টাকা দিয়ে নিজের খরচটা কিন্তু আপনি চালাতে পারবেন। এবং বাংলাদেশে যে টাকাটি আপনি পাঠাবেন সেটা কিন্তু সম্পূর্ণটাই আপনার স্যালারি যা পাচ্ছেন আপনি পাঠাতে পারছেন। তো বুঝতেই পারছেন একজন সাধারণ শ্রমিক যদি Albania দেশটিতে যেতে চায় তো সেক্ষেত্রে সেখানে যাওয়ার পরে কিন্তু পঞ্চাশ থেকে সত্তর হাজার টাকার ভিতরে সে অনায়াসে ইনকাম করতে পারবে একজন সাধারণ শ্রমিক হিসেবে। তো যাই হোক, আশা করছি বুঝতে পারছেন। আর যদি কোনো কিছু জানতে চান Albania সম্পর্কে আপনারা কমেন্ট করবেন, আমরা চেষ্টা করব Albania সম্পর্কে আরও বিভিন্ন ধরনের তথ্য দেওয়ার। আর বর্তমানে আমরা যতটুকু দেখছি আলবেনিয়াতে ভিসা করাটা কিন্তু একটু সমস্যাকর হচ্ছে, কারণ যেহেতু আপনারা বুঝতেই পারছেন ভিসা হলে আবার ম্যান পাওয়ারের ক্ষেত্রে কিছুটা সমস্যাও দেখা দিচ্ছে। তো এখন যদি ভালো মাধ্যম দিয়ে চেষ্টা করেন ইনশাল্লাহ আপনার ভিসাটা কিন্তু হয়ে যাবে। আর আলবেনিয়াতে মূলত আপনার হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় ই ভিসা দিয়ে কিন্তু বাংলাদেশিরা যেয়ে থাকে। আর আলবেনিয়াতে আপনার হচ্ছে আমরা বিগত দিনগুলোতে দেখেছি আমাদের বাংলাদেশি বেশ কিছু ভাই কিন্তু আসলে ফ্লাই করার পরে আলবেনিয়াতে এয়ারপোর্টে যাওয়ার পরে ওখান থেকে কিন্তু ব্যাক করিয়ে দিয়েছে। তাদের কাগজপত্র এ টু জেড সবকিছু কিন্তু অথেন্টিক, তারা ম্যান পাওয়ার করে গেছে, হ্যাঁ, ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে গেছে, কিন্তু তারপরেও আসলে ঢুকতে দেয়নি। এটা আপনার ইমিগ্রেশনের কি সমস্যা আমি সঠিকভাবে বলতে পারবো না, তবে শুধুমাত্র এটাতে কিন্তু বেঁধে নেই। বর্তমানে এখনও কিন্তু অনেক বাংলাদেশি আছে যারা আলবেনিয়াতে দেশে কিন্তু এখন যাচ্ছে। তো আপনি যদি ভালো একটা মাধ্যম ধরে যেতে পারেন তো এক্ষেত্রে আপনি কিন্তু বাংলাদেশ থেকে Albania দেশটিতে যেতে পারবেন, যেহেতু এখন আলবেনিয়ার ভিসা হচ্ছে। তো যাই হোক, আশা করছি বুঝতে পারছেন। আর যদি কোনো কিছু আপনাদের জানতে চান আপনারা কমেন্ট করবেন, আমরা সেই সব বিষয়গুলো নিয়ে কিন্তু কথা বলার চেষ্টা করবো। তো ভালো থাকবেন সবাই, আজকে শেষ করছি, আল্লাহ হাফেজ।